So good morning, day 3। আমরা এখন যাব হচ্ছে KasprowyWeirch। আমি জানি আমি উচ্চারণটা ঠিক করতেছি না, বাট I am not sure যে অ্যাকচুয়াল উচ্চারণটা কী হবে। আমার হোটেলের যেই হোস্ট ছিল তার সাথে আমি কথা বলতেছিলাম, বাট উনার যে উচ্চারণ সেটা আমি করতে পারতেছিলাম না কাসপ্রোভি ওয়ের্চের। সো আমরা ওইখানে যাব আগে, দেন আমাদের ওইখান থেকে ট্রাভেল করা শেষে আমরা যাব হচ্ছে Gubalowka। সো গুবালোকার উচ্চারণ আমি ঠিক করতেছি না, I am not sure যে কীভাবে উচ্চারণ করতে হয়, বাট let's see. আমরা এখন বাস স্টেশনে যাচ্ছি। বাস স্টেশন থেকে কাসপ্রোভি ওয়ের্চের যেই সেন্ট্রাল স্টেশন, সো ওইখানে আমরা যেতে পারবো। সো আমরা 2 মিনিট দাঁড়ানোর পরে সাথে সাথে বাস পেয়ে গেছি। একটা ইনফরমেশন দিয়ে রাখি, এই বাসগুলো না অ্যাকচুয়ালি রেগুলার বাসের মতো না, মানে রেগুলার বাসে যেমন নাম্বার থাকে যে 11 নম্বর বাস বা 21 নম্বর বাস, এই বাসগুলো হচ্ছে নর্মাল ট্যুরিস্ট বাসের মতো। এগুলো বাস স্টপেই থামে অ্যান্ড এই বাসগুলোর সামনে লেখা থাকে। ফর এক্সাম্পল, আমরা এখন যে কাসপ্রোভি ওয়ের্চে যাচ্ছি, এই জায়গায় লেখা হচ্ছে কুজনিস। সো বাসের সামনেই লেখা থাকে কুজনিস। সো এইটা ডিরেক্টলি কাসপ্রোভি ওয়ের্চের যেই কেবল কারের স্টেশন, ওইখানে গিয়েই থামাবে। ওইখান থেকে হয়তো 15 মিনিট হাঁটা লাগবে। সো এটা খেয়াল করলে I guess আপনারা বুঝতে পারবেন। আবার যেমন গতকালকে আমরা যেমন মর্স্কি ওকো গিয়েছিলাম, গতকালকে মর্স্কি ওকোর যেই বাসটাতে উঠেছিলাম, ওইটারও বাস এরকম ট্যুরিস্ট বাস ছিল এবং সামনে লেখা ছিল মর্স্কি ওকো। সো এই জিনিসটা খেয়াল করলেই I guess পেয়ে যাবেন। আমার হোটেল থেকে জাস্ট 2 মিনিটের হাঁটা ছিল বাস স্টেশনটা। এটা মনে হয় বলা হচ্ছে আলা মাহে A3। So এটার স্পেলিংটা হচ্ছে ALAMAJE, এরকম আলা মাহে। সো একটু সার্চ করলে আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন লোকেশনটা। আমরা মাত্র বাস থেকে নামলাম। কুজনি যে জায়গাটার কথা বললাম, আমি একটু আগেও বাসটা দেখিয়েছি। সো এটাই হচ্ছে ট্যুরিস্ট বাস টাইপের। আমাদের দুইজনের জন্য মাত্র 8 জলতি রাখলো, 4 জলতি পার পার্সন। আমার যেই বাস স্টপ আছে এখান থেকে। এই জায়গাটা হচ্ছে শুরুর জায়গা যেখান থেকে আমরা কাসপ্রোভি ওয়ের্চে উঠবো। 525 মিটার, সো এখান থেকে হাফ কিলোমিটারের কাছাকাছি। সো 10 মিনিটের কম সময় লাগবে। This is nice. এখানেই থেকে হাঁটা শুরু করলে আমরা যে জায়গায় পৌঁছাবো ওইখান থেকে একটা কেবল কার আছে, কেবল কারের স্টপ। সো কেবল কারে উঠে আমরা কাসপ্রোভি ওয়ের্চের যে পয়েন্টটা ওইখানে যাব।
এখানে টিকিট কাটার জন্য দুইটা ওয়ে আছে। একটা হচ্ছে আপনার যদি আপনি হাইকিং করে যান তখন একটা টিকিট সেন্টার থেকে কাটতে হবে, আর যদি আপনি কেবল কার নেন তখন আরেকটা টিকিট সেন্টার থেকে কাটতে হবে। আমরা আজকে হাইকিং করব না, আমাদের সেই এনার্জিটা আজকে নাই। প্লাস আজকে রাত্রে আমাদের বাস এবং কালকে সকালবেলা ফ্লাইট। সো আমরা এই জন্য কেবল কারটা চুজ করেছি। সো আমরা এখন কেবল কারের টিকিট কাটবো। এখানে টিকিট কাউন্টারকে বলা হয় কাসা। অনেক মানুষ, দাঁড়ানোর জায়গা হচ্ছে না, এরকম অবস্থা। সো আমরা কেবল কারের ফার্স্ট স্টেজ কমপ্লিট করলাম, এখন আমরা সেকেন্ড স্টেজে যাব। সো আমরা আরেকটা কেবল কারে উঠছি। একটু আগে আপনারা আলপাইনের যে ট্রিগুলো সেগুলো দেখছেন, অ্যান্ড ওইখানে আরেকটা মনেস্ট্রি টাইপের ছিল, বাসা টাইপের, দূরে থেকে দেখা গেছে। That's one of the oldest monastery in Poland, Zakopane. So আমরা এখন সেকেন্ড কেবল কারে উঠতেছি। আমরা কাসপ্রোভি ওয়ের্চে, এটা সেকেন্ড পয়েন্ট যেটা আমরা কেবল কার দিয়ে উঠেছি সেকেন্ড পয়েন্টে। আমার পিছনে একটা, আমি জানি না এটা কেমনে আমি প্রকাশ করব, কি ভাষায় প্রকাশ করবো বা কি ওয়ার্ড দিলে অ্যাকচুয়ালি এটা ঠিক জিনিসটা প্রকাশ পাবে, but this is mesmerizing, trust me, this is mesmerizing. এটা আমি জানি না ক্যামেরা কতটুকু ক্যাপচার করতে পারতেছে, বাট খালি চোখে আমি সেটা দেখতেছি, এটা অ্যাকচুয়ালি it's different. And আমি যেদিকে তাকাচ্ছি সেদিকেই মানে এত সুন্দর ভিউ, যেদিকে তাকাচ্ছি সেদিকে সুন্দর ভিউ। মানে আপনি নিজে না আসলে এটা আপনি কখনোই ফিল করতে পারবেন না বা বুঝবেন না। অ্যান্ড এখানে অনেকেই স্কি করতেছে, অ্যান্ড এটা স্কি রিসোর্ট হিসেবে পরিচিত। এখানে লিটারালি আমি কয়েকশো হাজার হাজার মানুষ আমি দেখতেছি স্কি করার জন্য, এবং স্কি করে একদম নিচে নামতেছে। অ্যান্ড এখানে আরেকটা কেবল কার আছে, আপনি হয়তো বা এর আগের ভিডিওতে দেখেছেন যে কেবল কারে করে উঠতেছে। এটা অ্যাকচুয়ালি ওপেন কেবল কার, আমরা যে কেবল কারে এসেছি এরকম না। তো ওইটা যদি আমি সুযোগ পাই ওইটা আমি আরেকবার একটু দেখাবো, বা আমি যদি নিজে ওঠার সুযোগ পাই ওইটা আমি নিজে উঠবো।
এখানে হালকা হালকা স্নো পড়া শুরু হয়েছে। আমরা আরো উপরে উঠতেছি, এতক্ষণ যেখানে ছিলাম এখান থেকে। এর আগের ক্লিপে আপনি হয়তো বা দেখছেন উপরের পার্টটুকু। আমরা উপরে উঠতেছি। কথা বলতে কষ্ট হচ্ছে অ্যাকচুয়ালি। আমরা এখন ওয়ান অফ the highest পয়েন্টে আছি, one of the highest point, কারণ এখানে অনেকগুলো রেঞ্জ অ্যান্ড প্রত্যেকটা রেঞ্জ এখানে ডিফারেন্ট ডিফারেন্ট হাইটের হয়। I think opposite আমাদের এদিকে একটা রেঞ্জ আছে, সেটা আমাদের সবচেয়ে হাইয়েস্ট, এখানে 2301 মিটারের মতো। আমরা এখন অ্যারাউন্ড মনে হয় 2000 মিটারের মতো আছি, 1900 সামথিং মিটার। আমার পিছনে আপনি ভিউ দেখতে পাচ্ছেন। এখানে অনেক বাতাস, অনেক ঠান্ডা। I think আমাদের আরও কাপড় চাপড় পরা উচিত ছিল, আমি জানি না। আপনারা যদি কখনো এখানে আসার সুযোগ পান ডেফিনেটলি সেই প্রস্তুতি নিয়ে আসবেন। অ্যান্ড যদি স্কি করতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। This is a heaven for you guys. And আমরা আবার নিচে নামা শুরু করবো একটু পরেই। ইন the mean time আপনারা ভিউ দেখতে থাকুন। সো আমরা কাসপোরভি থেকে ফেরত এসেছি। ফেরত এসে আমরা সেন্টারে আবার এসেছি, যেটা হচ্ছে ক্রুপোভকি স্ট্রিট বলে এটাকে। সো ক্রুপোভকি স্ট্রিট থেকে আপনি একটু নিচের দিকে আসলে, মানে শেষ মাথার দিকে আসলেই এখানে একটা ব্যানার দেখতে পারবেন, সেটা হচ্ছে গুবালোকার যাওয়ার জন্য নিচে একটা রাস্তা আছে। Gubalowka, এটা ওরা উচ্চারণ করে Gubalowka, আমি জানি না কেন, বাট ওদের উচ্চারণটা এরকমই হয়। আমরা এখন গুবালোভকার উদ্দেশ্যে রওনা দিব। এখন বিকাল অ্যারাউন্ড 3:15টার মতো বাজে।
এখান থেকে ডিরেক্ট মানে ওই যেখানে ছিলাম আমরা ওইখান থেকে কোনো ডিরেক্ট বাস নেই, আপনাকে সেন্টারে আসতেই হবে। আবার যেখান থেকে আমরা বাসে উঠেছিলাম ওইখান থেকে এসে আপনার হেঁটে ক্রুপোভকি স্ট্রিটের একদম লাস্ট পর্যন্ত আসতে হবে এবং আপনার এখান থেকে নিচে যেতে হবে। তারপর আমরা দেখাবো যে কোত্থেকেও আপনার গুবালোকার যাত্রাটা শুরু হয়। So let's go. আমরা এখন গুবালোকাতে, সেন্ট্রাল থেকে বেশি দূরে না, আপনার ক্রুপোভকি স্ট্রিট থেকে সর্বোচ্চ 10 মিনিটের হাঁটা। আপনি যে গাইডলাইন আমি দেখিয়েছি ভিডিওতে ওই গাইডলাইন অনুযায়ী হাঁটলেই হবে, বা আপনি কাউকে জিজ্ঞাসা করতেও পারেন। এখানে এসে টিকিট কাটা লাগবে। ইউজুয়ালি যে টিকিটের প্রাইস, সেখান থেকে আপনি যদি স্টুডেন্ট হন তাহলে ডিসকাউন্ট পাবেন। স্টুডেন্ট ডিসকাউন্ট আমি পেয়েছি। এখানে আপনি যদি শুধু উপরে যেতে চান সেক্ষেত্রে উপরে যাওয়ার টিকিট আছে, আপনি ইচ্ছা করলে নেমেও মানে হেঁটেও নামতে পারেন, অথবা আপনি যদি চান আপ ডাউন দুইটা টিকিটই কাটতে, আপ ডাউন দুইটা টিকিটই কাটতে পারেন। এখান থেকে একটা ছোট ট্রেন আপনি সামনে হয়তো দেখতে পারবেন, ওই ট্রেনে করে আমরা উপরে উঠবো, উপরে উঠে আমরা ঘোরাঘুরি করবো, আপনাদেরকে ভিউ দেখাবো, তারপর আমরা নিচে নামবো। আমরা চলে এসেছি Gubalowka. এখান থেকে আমি যেই ভিউটা দেখছি এখন সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। পিছনে বলে রাখি একটা রেস্টুরেন্ট আছে, যদি কেউ লাঞ্চ বা ডিনার করতে চান এটা এখানে করতে পারেন। এখানে লাস্ট ব্যাক করার ট্রেন হচ্ছে রাত 8টা বাজে। সো আপনারা একটা বিরাট সময় ধরে এখানে থাকতে পারেন এবং ভিউ উপভোগ করতে পারেন।
This is gravity slide. গুবালোকার এখান থেকে আপনি ডিরেক্টলি স্লাইড করে একদম নিচে চলে যেতে পারবেন এবং ওরাই আপনাকে আবার স্লাইড করে উপরে আনবে। সো এখন আপাতত কেউ নেই, হয়তো বা সামনে একজন আসতে পারে, যদি সময় পাই আমি দেখাবো। এই যে স্লাইডগুলো দেখছেন এখানে, আপনারা হোপফুলি এটা দেখতে পাচ্ছেন এই কর্নারে, এই স্লাইডগুলো আপনি নিচে চলে যাবে ডিরেক্টলি এবং এগুলোই আবার টেনে উপরে উঠাবে। আমাদের গুবালোকার জার্নি এখানে শেষ। আমরা এখন সিটির উদ্দেশ্যে রওনা দিব। ওইখান থেকে আমাদের রাত্রে বাস, একটু পরেই কথা বলছি। Gubalowka থেকে আমরা এখন ব্যাক করতেছি। আমরা এখন ক্রুপোভকি স্ট্রিটে, এটা সেন্ট্রাল স্ট্রিট, গতকালকেও যেটা আমরা ছিলাম সন্ধ্যাবেলা। আজকে আমি এখন হাঁটাহাঁটি করব। আমার বাস হচ্ছে রাত্রেবেলা। ক্রাকোভ এয়ারপোর্ট থেকে আমরা যাব হচ্ছে আপনার বিলুন্ড এয়ারপোর্টে। এইটার ফ্লাইট হচ্ছে আগামীকালকে সকালে, বাট আমরা আজকে রাত্রে আর হোটেলে থাকবো না, because কালকে আমাদের ভোরে ফ্লাইট অ্যান্ড আমরা ভোরে কোনো বাস পাইনি, এই জন্য আমরা এখান থেকে রাত্রে রওনা দিব। আমরা রাতটা এয়ারপোর্টে কাটাবো। সো আমরা পৌঁছাবো অ্যারাউন্ড মিড নাইটে। এটি আমার লাস্ট ব্লগের পার্ট। এখান থেকে আমরা নতুন কোনো জায়গায় যাচ্ছি না, আমরা সেন্টারেই হাঁটাহাঁটি করবো, সেন্টারেই থাকবো অ্যান্ড রাত্রে রওনা দিব। So thank you for watching the vlogs. আমার পোল্যান্ডের যাত্রা এখানেই শেষ অ্যান্ড হোপফুলি আপনারা এনজয় করেছেন এই জিনিসটা। আমার যে ট্রাভেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে ডেফিনেটলি সাবস্ক্রাইব করুন, আর যদি কোনো কিছু জানার থাকে কমেন্টে জানিয়ে দিন, আর শেয়ার করতে ভুলবেন না। So take care, bye bye. আমি Zakopane থেকে বিদায় নিচ্ছি। Travel with Anoy সঙ্গে থাকুন। Bye bye.